প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে উপস্থিত হয়েছি তাড়াশ উপজেলা বিনসারা কোরবানি পশুর হাটে। আজকে হাট ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের দেখাবো। হাটে অনেক সুন্দর সুন্দর খাসি উঠেছে, আমি দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, অনেক অনেক খাসি এখানে নিয়ে এসেছে বিক্রেতারা। আসলে আজকে হাটে অনেক ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আসলে হাটটি মেইন রোডের পাশে হয়, এখানে দূর দূরান্ত থেকে ক্রেতা এবং বিক্রেতা আসে। এই যে দেখুন, আমি গরু হাটা চলে এসেছি, যে পাশে গরু রাখা হয়েছে। অনেক বড় বড় গরু কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, বিশাল বিশাল গরু। আমি এখানে এসে হাটটি ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদেরও ভালো লাগবে ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব।